হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর কি কোনো আইন নাই ভগবানের কাছে? আমরা একটা হিন্দু অসহায় মানুষ, দুইটা বোন এই বাড়িতে থাকি।
বল কোর্টে থেকে এখনো কাগজ আসেনি।
কোর্টে রায় পাইছি, এত বছর থেকে চালাচ্ছে এরা। আমাদের অর্ধেক পার্টি একজন দখল করে দিছে, আর একজন আসছে এখন মুসলমান মানুষ। আমার এখানে করে আমরা হিন্দু মানুষ এখানে কয়জন দুটা বোন নিয়ে থাকি, আমাদের পৃথিবীতে কেউ নাই। এই যে এই পৃথিবী এসে সব দখল করে নিচ্ছে, দোকান টোকান সব পেয়ে আমার এখানে কর্মসংস্থা ছিল দোকান, আমাদের দোকান ভেঙে দিছে, গাছ গালি কাটা বাড়ি ঘর সব সব দখল করে নিচ্ছে। আমি কি কারো কাছে ইয়ে পাবো না, বিচার পাবো না? এ দেশবাসী, দেশবাসী তোমরা হলো আমার আমার বিচার করে দাও। আমার বাড়ি ঘর সব দখল করে নিচ্ছে, দেখো দেখো সব আছে, সব দখল করে নিচ্ছে। দেখো আমার এই মুসলিম কান্ট্রির জন্য আমার হিন্দুর কোনো কোনো জায়গা নাই। আমি হিন্দু তাই আমার কোনো কোনো জায়গা নাই। এই দেখো সব আসছে, দেখো সব বড় বড় সব আসছে, আচ্ছা সব দখল করতেছে আমার বাড়ি ঘর। আমার একবার অর্ধেক বাড়ি ঘর দখল করেছে, আবার আসছে বাড়ি ঘর দখল করতে। দেখো সব ভাই আসছে, এই দেখো সব টাকাওয়ালারা, আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই। এই জন্য আমাকে, আমি একটা অসুস্থ মানুষ, এই জায়গায় থাকি। আমার দেখো কি করে সব দখল করে নিচ্ছে গো। তোমরা আগায় আসো, অসহায় মানুষের আগায় আসো। আমি পারছি না আর এদের সাথে, আমি টাকা নিয়েও পারবো না। এই একজনের জন্য এত বড় বড়, এই দেখো, এই দেখো সব মুখ বান্ধা বান্ধা আসছে সব, দেখো এই দেখো। এর আগে আমার মা একা বাড়ি ছিল, আমার আমার মা একা বাড়ি ছিল, আমার মা এক মারিছে, মারে অর্ধেক বাড়ি দখল করেছে।
তারা থানা থেকে লোক আসিচ্ছে।
দেখো সব দেখো, এই দেখো দেখো ভালো করে মুখ বান্ধা, এই মুখ খুল, মুখ খুলে সব, মুখ খুলে, মুখ খুলে, মুখ খুলে রাখ, এই এই মুখ খুলে, এই মুখ খুল, এই মুখ খুলে।
মা চুপ করো না,
এই দাঁড়া দিদি, থানা থেকে লোক আসতেছে,
তুমি এদিকে আসো,
আমার আমার এক সব মারে ধরে সব দখল করেছে। দেখো আমার এখানে একটা কর্মসংস্থা ছিল, দোকান ছিল, একটা চায়ের দোকান চলতো।
তুমি এদিকে আসো,
আমি এই চায়ের দোকানে চা করে বেচতে খাইতাম। আমার সেটা আমার সেটা ভেঙে দিছে সব।
এদিকে আসো।
আমি এখন কি করবো? এই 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 এগুলো আমি কি করবো? এই দেখো সব দাঁড়ায় আছে, সব টাকা। আর এই এই মানুষগুলো আমাকে মা মা মারছে, আমার বোনে মারছে, সব মারে ধরে শেষ করে দিছে। ওই সরে বাচ্চা গো।
থানা থেকে লোক আসিচ্ছে,
লাইভ করতে লাইভে দিতে বললো, লাইভে দে, সব লাইভে দে।
লাইভে দিয়ে আসি।
দেখুক দুনিয়াবাসী, দেখুক
আরে মিলন আঙ্কেলের ফোন দিছো?
মিলন আঙ্কেলে ফোন ঢুকে না।
কি করে অত্যাচার করে। হিন্দুরা উপর বলে মুসলমান অত্যাচার করে না, মুসলমানেরা বলে হিন্দুর উপর অত্যাচার করে না, তার প্রমাণ দেখুক।
নামাজ গ্রামের মানুষ, এই হচ্ছে নামাজ গ্রামের মানুষ।
হ্যাঁ, নামাজ
গ্রামের মানুষের মুখে থুইতে দাও।
গ্রামের মানুষের কিছু দেখো, একজন হয়ে তার একজনে কাকাই আসবে, কেউ আসলো না আমার কাকাইতে এখন পর্যন্ত। আমি সবাই।
ডাকিছি, কেউ আসলো না। আমি আমার কি করে দেখো, সব শেষ করে ফেললো। আমি আমি কি কি করবো? আমি আমি আগে মা ছিল না করে সব দখল করেছে, আবার এখন এসে সব যুদ্ধ লাগিছে। এই শহরের বাচ্চা, এই গাছ কি তোর মাটি পড়ছে? তুই মাটি তোর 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 মাটি, হ্যাঁ? গাছগুলো তুই কাটতেছিস? হ্যাঁ হ্যাঁ
ভিডিও করছি, শেয়ারিং দিয়ে পার করে দিব, নিয়ে আসেন।
আমার আমার সর্বস্ব শেষ করে দিল গো। আমি একটা অসহায় মানুষ এখানে থাকি, আমার এখানে সব শেষ করে দিল গো। আমার কেউ নাই, আমার কেউ নাই, আমার সব শেষ করে দিল গো।
এই হানিফ ভাই, কে রে? হানিফ না,
এরা এর আগেও একবার করেছে, সব বাড়ি ঘর ভাঙিয়ে সব বাড়ি দখল করে নিছে। আবার এখন আসছে, আমাদের সব খাদ্য দেয়। আমার ইনকাম প্রতিষ্ঠান যেটা ভেঙে নিয়ে আমার সব
উকিলে ফোন দিছিলে?
আমার সব শেষ করে দিচ্ছে রে এরা।
ডাল কাটিয়ে আবার টান দিয়ে পারলে হবে।
হ্যাঁ
তুমি এদিক কাটো না, কাটলে এদিক কাটো, গাছ কাটো, এদিক ঝুল মারলে চলে আসবে।
হ্যালো, হেল্প করতে পারবা তুমি কোনো? তুমি ভিডিও কলে আসো, আমি দেখাচ্ছি।
সর্বস্ব শেষ করে দিল রে। একবার বাড়ি বাড়ি
তারা টিন দিক নে, টিনের বেড়া দিয়ে কত দূর যাবে? ওই কি এই পাড়ার থাকে?
বাড়ি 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 ভেঙে বাড়ি বাড়ি সব বাড়ি দখল করলো, বাড়ি ভেঙে বাড়িটা দখল করেছে।
ওই কি এই পাড়ার থাকে?
হ্যাঁ, এখন আবার আসছে আমাদের এই জায়গা।
ওই যে লোভী দেখো, গামছা বাটি নিয়ে এই জায়গা দিয়ে এসে থাকা শুরু করে দিবে।
হ্যাঁ।